রাত্র গভীর রাত্রে মোহতামিম সাহেবের আইসা দরজায় কে জানি খটখটাইতেছে। উঠছে, খুলছে, দেখতে ওই খাদেম। বলছে, আরে তুই কি করে এত রাত্রে? আগে না দেখা চাকরি করতাম, এখন দেখা চাকরি করবো। তুই না গেলি গা, আর দেখা কি দেখা চাকরি করবি? একটু আগে ঘুমাইছিলাম, দেখলাম কেয়ামতের মাঠ হয়ে গেছে। পলসেরাতের পারে চলে গেছিলাম, কিন্তু চিকন আর তীক্ষ্ণতা দেখা ভয় পাইতেছিলাম যে পাও রাখমু না রাখমু না, রাখলেই পুরা যাবো কিনা। একটু পরে দেখলাম আমাদের হেফজোখানার ছেলেগুলা হইহুল্লা করতে করতে আসতেছে। বাচ্চা তো হইহুল্লাই করে, ঠিক না? করতে করতে আসতেছে। ওরা পলসেরাতের পারে আসতে দেরি, পলসেরাত হাইওয়ে সুপার হাইওয়ে হইতে দেরি হয় নাই। আর সত্য এটাই, সত্য এটাই, হাইওয়ে হয়ে যাবে। তো সবগুলা উঠছে পলসেরাতে, আর বাচ্চা তো হইহুল্লা করতে করতে পার হইতেছে। একটা একটু পিছে পড়ে গেছে, কেউ ওরে দেখে নাই, পিছেরটা ওরে দেখছে, পিছেরটা ডাক দিছে, ওই তোরা কই যাস, আমগো গরুটা দাঁড়ায় রইছে, ওরে পার করবি না? তো হয়ে গেছে, আমাগরে সুপারিশ না করে যান তো যান কই, আপনারা না আমগো পরিচিত, আপনাদের সাথে না চলছি। আলেমদের ভিতরে জোশ আসবে, আলেমরা বেটু দিবে, আল্লাহ জান্নাতে যাবো না। আল্লাহ কয় কেন? এটি তো সব শ্রীপুরে, এটি তো সব পরিচিত, কমনে যামু? দিলে যামু, নাইলে যামুই না। এক এক আলেম চারশো জন নেওয়া যাবে, এক এক হাফেজ দশ জন নেওয়া যাবে। আমি হিসাব করে দেখছি আমাদের দেশে আমাদের কোটা পুরা হবে না। যতজন আলেম হাফেজ আছে, আমার মনে হয় আমাদের দেশের কোটা হাফেজদের দিয়ে পুরা হয়ে যাবে। তারপরে আলেমদের যে কোটা থেকে যাবে, এটা আমগো ডাইনে বামের আইনা পুরা করতে হইব। ডান বাম বোঝেন, বিভিন্ন দেশের থেকে আইনা পুরা করতে হইব। আল্লাহ এত হাফেজ বাংলাদেশে দিছে, কিন্তু মধ্যখানে একটা শর্ত আছে, আঙ্গুল উঠানো হইতে পারবেন না। আঙ্গুল উঠানো দেখলেই প্রজেক্টর আয়া দেখা দিব আঙ্গুল, গেলেন আপনি বাদ, আপনাকে জায়গা মতো চাইতেই হবে। কেন আপনি জানেন না কার উপরে আঙ্গুল উঠাইছেন। কোরআন পড়লে বুঝতেন, আওরাসনাল কিতাব আল্লাযী নাস্তাফাই। স্যার হেফজোখানায়, মক্তবার হেফজোখানায় প্রত্যেক মাদ্রাসায় খাদেম আছে। কি জিগান আছে কিনা এনে? আছে। হ্যাঁ, আবার খাদেমটা একটু সাদা সিধা রাখে, কিল্লিগা চালাক চুলাক রাখলে বেতন বেশি দিতে হইব। আবার এমনও হইতে পারে খাদেমে মোহতামে মিলেও টান দিতে পারে, এই জন্য একটু সাদা সিধা রাখে। কি মনে হয় বুঝেন না? সাদা সিধা একটু সহজ সরল। হেফজোখানার ছেলে, মক্তবের ছেলে একটু দুষ্ট প্রকৃতির হয়। তো এক মাদ্রাসায় ছিল এরকম, তো ছেলেরা ওরে ডাকতো গরু। কি ওর কাজ ছিল খানা আইনা এদেরকে পরিবেশন করা। তো একদিন বৃষ্টির দিন খাওয়ান আনতে হইতো একটু দূরের থেকে। তো বৃষ্টির দিন ছেলেরা তো চিল্লাইতেছে, গরুটা কই গেল, খাওয়ার সময় হইল, খিদায়, গরুটা তো দেখি না। ও কিন্তু শুনতেছে, সইতে না পাইরা পরে খাওয়া লয়ে আইছে। আবার সহজ সরল মানুষ যদি চেতে না, তাইলে কিন্তু খবর আছে, ঠিক না? চেতলেও কঠিন চেতা চেতে। তো খাওয়া আইনা নামায়া দিয়া ডাইরেক্ট মোহতামিম সাহেবের কাছে গেছে, পরিবেশন করবো তো দূরের কথা, রাইখা চলে গেছে। যা কয় চাকরি করবো না, ক্যা সব সময় গরু কয় সহ্য করি, এই বৃষ্টির মধ্যে পুরা মাদ্রাসাটা মাথায় উঠে হেলাইছে গরু কইতে কইতে, আর কত সহ্য করব। গেছে গা। রাত্র গভীর রাত্রে মোহতামিম সাহেবের আইসা দরজায় কে জানি খটখটাইতেছে, উঠছে খুলছে, দেখতে ওই খাদেম। বলছে আরে তুই কি কর এত রাত্রে? আগে না দেখা চাকরি করতাম, এখন দেখা চাকরি করবো। তুই না গেলি গা, আর দেখা কি দেখা চাকরি করবি? একটু আগে ঘুমাইছিলাম, দেখলাম কেয়ামতের মাঠ হয়ে গেছে, পুলসেরাতের পারে চলে গেছিলাম, কিন্তু চিকন আর তীক্ষ্ণতা দেখা ভয় পাইতেছিলাম যে পাও রাখমু না রাখমু না, রাখলেই পুরা যাবো কিনা। একটু পরে দেখলাম আমাদের হেফজোখানার ছেলেগুলা হইহুল্লা করতে করতে আসতেছে। বাচ্চা তো হইহুল্লাই করে, ঠিক না? করতে করতে আসতেছে। ওরা পুলসেরাতের পারে আসতে দেরি, পুলসেরাত হাইওয়ে সুপার হাইওয়ে হইতে দেরি হয় না। আর সত্য এটাই, সত্য এটাই, হাইওয়ে হয়ে যাবে। তো সবগুলা উঠছে পুলসেরাতে, আর বাচ্চা তো হইহুল্লা করতে করতে পার হইতেছে। একটা একটু পিছে পড়ে গেছে, কেউ ওরে দেখে নাই, পিছেরটা ওরে দেখছে, পিছেরটা ডাক দিছে, ওই তোরা কই যাস, আমগো গরুটা দাঁড়ায় রইছে, ওরে পার করবি না?
হায় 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 হায়, বুঝলেন না আপনারা? আমাকে গরুটা দাঁড়ায় আছে, ওরে পার করবি না বলে সব ছুটা পিছে আসছে। আর ডাকায়া শব্দ হলো চেঙ্গুলা। চেঙ্গুলা বোঝেন? বুঝেন না? হাতে পায়ে ধরে এরকম উচকে নিয়ে যাও, উঁচা করে শূন্য করে নিয়ে যাওয়া। সবাই শূন্য করে নিয়ে ওই পারে রেখে দিছে। আমার ঘুম ভেঙে গেছে, আমি চাকরি করমু, গরু কোকার যাই কোক, এতদিন না দেখা করছি, এখন দেখা করব। এই জন্যই আমি পায়ে ধরতেছি, আঙ্গুল উঠান না। এইবার ভাবেন আপনি যে আলেম ওলামাকে ঘুমের ভিতরে জব করেন আর রক্ত জড়ান আর নিজেকে সাফাই আজকে এইখানে গাইতে পারেন, কিন্তু ওইখানে গাইতে পারবেন না। আজকে এইখানে যুক্তি দিতে পারেন, কিন্তু ওইখানে হ্যাঁ, যার জন্য আপনি এগুলা সব করতেছেন। নোয়াখাইল্লা একটা কথা আছে, নোয়াখাইল্লা, কিন্তু ওইটাই লাউড স্পিকার খোলা আছে, বলতে পারবো না। নাহলে নোয়াখালীর একটা একটা প্রবাদ বাক্য আছে, যার জন্য আপনি আর আমি করতেছি, ওরা কিয়ামতের দিন আপনার দিকে চোখ উঠায়ও তাকাবে না। ও তো নিজের বাঁচাই বাঁচার জন্য দৌড়াবে, আপনার দিকে কোথায় চোখ উঠায় দেখবে? এই জন্য নোয়াখালীর একটা গ্রাম্য প্রবাদ বাক্য আছে, ওটা আমি বললাম না, ঘুরাইয়া বললাম। নোয়াখাইল্লা পীরের সারণ পীরে সারবো, আগেরটা কইলাম না, নোয়াখালীর কেউ থাকলেও মিলায়া নিতে পারবো, এটা নোয়াখালীর ভাষা। পীরের সারণ পীরে সারবে। যেই দিন বাপ সন্তানের দিকে দেখবে না, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন উম্মিহি, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি, লা ইয়াসআলু হামিমুন হামিমা, লা ইউজজি ওয়ালিদুন আন ওয়ালাদিহি শাইআ ওয়ালা মাউলুদুন আন ওয়ালিদিহি শাইআ। ওইখানে আরেকজন আপনার দিকে কই তাকাবে? আপনি জানেন কিয়ামতের দিন কি? তাইলে আল্লাহর রসুল আম্মা জান আয়েশাকে কেন বলতো আয়েশা আয়েশা? আপনি আয়েশা চিনেন কারে? কে বলে? কাকে চিনেন তো না আয়েশাকে? আম্মা জান কে চিনেন? হুম, যার ঘটক স্বয়ং, এই শব্দটা শুভনীয় না, তারপরও বুঝানোর জন্য বলতেছি, যার ঘটক স্বয়ং আল্লাহ।
কে? জিবরিল আলাইহিস সালাম নিয়ে আসছে পর্দার ভিতরে, চাদরের ভিতরে লেপটায়া ছবি। আয়না বলছে খুলমু? কয় খোলেন। কয় কি কি খুলবেন? আপনার জন্য আল্লাহ পাত্রী পাঠাইছে। খুলমু? কয় খোলেন। আল্লাহর খোলার পরে আল্লাহ রসুল বলছে ফাইদা আন্তিয়া হুমায়রা, ও হুমায়রা বুলবুলি, তোর চেহারা ছিল, তোর ছবি ছিল, আল্লাহ পাঠাইছে। আপনি আম্মা জান চিনেন কাকে বলে? waz mahfil সম্মেলন দেখা শানে সাহাবা তো হয় না, হইলে না শুনাইতাম আম্মা জানকে। আপনি আম্মা জানকে চিনেন না? ওই আম্মা জানকে বসায় বলতেছে আয়েশা লা উগনি আনকি ইয়াউমাল কিয়ামাতি শাইআ। ওলামা আমার সাথে একমত হবে, দুনিয়ার থেকে সর্বশেষ আল্লাহর রসুলের মুখে এই দুনিয়ার যেই জিনিস সর্বশেষ গেছে ওটা কি জানেন? আম্মা জানের মুখের লালা। আম্মা জান মেসওয়াক চাবায়া দিছিলেন, লালা যায় না মেসওয়াকের ভিতরে, ওটা দিয়ে আল্লাহ রসুল মেসওয়াক করছেন। তারপরে ওই দুনিয়ার কিছু হাত লাগায় দেখেন না। ওই আম্মা জানকে বলতেছে লা উগনি আনকি ইয়াউমাল কিয়ামাতি শাইআ, আমি তোমার কিচ্ছু করার ক্ষমতা রাখি না, আপনি জব করেন, আলেম উলামারে টিটকারি করেন, হ্যাঁ আজকে গুমের মানুষকে জব করেন, আপনি ভাবতেছেন অমুকে আপনারে পার করায় লয়ে যাবে? হ্যাঁ ভুল। আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করেন। সর্বশেষ একটা কথা আপনাদেরকে বলবো, ফিলিস্তিনের জন্য আপনারা ব্যথিত না? ব্যথিত না? হ্যাঁ, কিন্তু এদের জন্য কি করেন? খালি দোয়া করেন, ঠিক না? হ্যাঁ, দুই রাকাত পড়ে তো দেখেন না, সালাতুল হাজত পড়ার তো হুকুম ছিল, নাইলে দুই টাকা সৎকা করার হুকুম ছিল, দুই টাকা সৎকাও তো করি না, করেন? অথচ সৎকা ওই পাওয়ারফুল জিনিস যার চেয়ে কোনো পাওয়ারফুল আল্লাহ কোনো সৃষ্টিকে তৈরি করেন নাই। এই জন্য পাহাড় যখন বানাইছে, ফেরেশতারা জিজ্ঞাসা করছে এর চেয়ে শক্তিশালী? বলছে লোহা। বলছে এর চেয়ে শক্তিশালী আগুন, এর চেয়ে শক্তিশালী পানি, এর চেয়ে শক্তিশালী বাতাস, বলে এর চেয়ে শক্তিশালী সৎকা। এই জন্যই তো যুবকদের ডায়লগ আমার খুব ভাল লাগে, মারমু এইখানে পড়বো ওইখানে। আমরা যদি ফিলিস্তিনের জন্য সৎকা দিতাম, হতে পারতো এই সৎকা ইসরায়েলের মাথার উপরে যে অ্যাটম বোম হয়ে পড়তো।
দিবেন আজকের থেকে সদকা? কে কে দিবেন দেখি? পাক্কা সত্য? নামান নামান। যাত্রাটা যদি আমরা এখান থেকে বুখারী দর্সের থেকে শুরু করি কেমন হয়? সবাই একমত? যাত্রা এখান থেকে শুরু করব? হ্যাঁ, তাহলে যাবে হাত দেন, হুজুর ছেলেদেরকে পাঠান, কেননা এটা ফিলিস্তিনে পাঠানো যাবে না, এটা এই মাদ্রাসায় ব্যবহার হবে, কিন্তু লাভ ওইটাই হবে যেটা ফিলিস্তিনে পাঠাইলে হইতো। এই জন্য যারা সৎকা দিবেন, স্টেজে যারা দিবেন তারা এখানে দেন। আর ছেলেরা কই? জলদি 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 রুমাল নিয়া দাঁড়ায় যাক, হাতে হাতে নিয়ে আনেন, হাতে হাতে। আমি বুঝছি এরা শুধু চিৎকার দিতে জানে, জেহাদ এতক্ষণ তো সময় নিয়ে কি জেহাদ করার পর্ব চলতেছে। মালিক বেশি কিছু চাবো না, এতটুকু অবশ্যই চাবো আজকের আয়োজনটা যেন কবুল হয়, আয়োজকরা যেন কবুল হয়, এই মাদ্রাসা যেন কবুল হয়, এর উস্তাদ ছাত্র যেন কবুল হয়, এর কমিটি যেন কবুল হয়। আল্লাহ আজকে প্রত্যেকটা শ্রোতাকে কবুল করেন, আল্লাহ এই এলাকার প্রত্যেকটা মানুষকে কবুল করেন, বিশেষ করে যুবক নারীদেরকে কবুল করেন, আল্লাহ যুবকদেরকে কবুল করেন, মা বোনদেরকে কবুল করেন। আমরা কবুলিয়াত ছাড়া উঠতে চাই না মালিক, কবুলিয়াত ছাড়া উঠতে চাই না, আপনি কবুল করেন। আজকে খালি হাতে উঠায়া দিয়েন না। আল্লাহ কোন সময় চাইতেছি এটাও দেখেন, যেই সময় আপনি দেওয়ার জন্য ডাকতেছেন, আমরা তওবা করে হাত উঠায়া দিলাম, কোন আয়োজনে বসে হাত উঠাইলাম এটাও দেখেন। আল্লাহ এই সময় যুবকরা কোথায় থাকার কথা ছিল আর কোথায় ছিল এটাও তো দেখবেন। আল্লাহ আজকে কবুলিয়ত ছাড়া উঠায়েন না, যার যে পেরেশানি আছে দূর করে দেন, প্রয়োজন আছে মেটায়া দেন, অসুস্থ আছে শেফায় কামেলা আজেলা দায়মা মুস্তামেররা নসিব করেন। আল্লাহ রিজিকের পেরেশানি তো হালাল ভাবে ব্যবস্থা করে দেন, করজে ডুবা আদায় করার কোনো না কোনো রাস্তা করে দেন, সন্তান নাই আল্লাহ কোল ভরা দেন, আল্লাহ মিথ্যা মামলায় চড়ায় গেছে আল্লাহ খালাসি নসিব করেন। আল্লাহ মনে যত জায়েজ আকাঙ্ক্ষা আছে আপনি পুরা করে দেন। আল্লাহ মাহফিলের উসিলায় এই মাটির নিচে, বিশেষ করে এই এলাকার মাটির নিচে, বিশেষ করে শ্রোতাদের আত্মীয় স্বজন যে যেখানেই ঘুমায় থাকুক না কেন, বিশেষভাবে এই মাদ্রাসার কমিটিতে যারা ছিল বা আছে এদের আত্মীয় স্বজন বা এরাই যদি কেউ চলে যায় থাকে, সবাইকে মাফ করা দেন।
কবর জান্নাতের বাগান বানায় দেন, ফেরদাউসুল আলার ভিতরে মাকাম নসিব করেন, জটিল রোগ থেকে আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ, যত ধরনের জটিল রোগ আছে, ব্যয়বহুল রোগ আছে, কঠিন রোগ আছে, গোপন রোগ আছে, এটার থেকে আমাদেরকে হেফাজত করেন। কেউ আক্রান্ত হয়ে থাকলে শেফায়ে কামেলা আজেলা দায়মা নসিব করেন। আজকে উম্মতে মুহাম্মদীর সাথে সাথে আল্লাহ ইনসানের সাথে সাথে জিন্নাতকেও মাফ করে দেন। আল্লাহ সর্বশেষ আমাদের এই সৎকার উসিলায় আয় আল্লাহ আপনি ফিলিস্তিনকে জয়যুক্ত করে দেন, আবার ইসলামের ঝান্ডাকে উঁচা করে দেন। বেশক আমরা শাস্তির যোগ্য, অস্বীকার করি না মালিক, কিন্তু আপনার দুশ্মনের হাতে আর আমাদেরকে মার খাওয়ায় না। আমরা বহু যুগ হইতেছে আপনার দুশ্মনের হাতে মার খাইতেছি, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিনের হাতে মার খাইতেছি। আয় আল্লাহ, আপনি আর এদের হাতে আমাদেরকে মার খাওয়ায় না। আপনি ইসলামের ঝান্ডাকে উঁচা করে দেন। যা চাইলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন। আল্লাহ এই মাদ্রাসার প্রয়োজনকে আয় আল্লাহ কারো কাছে ব্যক্ত করা ছাড়া আপনি পুরা করে দেন। দেখলাম টিনের ঘর আল্লাহ বিল্ডিং এ রূপান্তরিত করে দেন। বিল্ডিং হইলে মনে হয় আরো ছেলেদের জায়গা হবে, আরো সংকুলন হবে। আল্লাহ কুদরত দ্বারা করে দেন না। এরকম এলাকার ভিতরে যদি টিনের ঘরের মাদ্রাসা থাকে তো শোভা পায় তো পায় কি করে আল্লাহ, এটা তো শোভা পায় না। মালিক অতি সত্বর এরকম কাউকে নিয়ে আসেন যেটাকে ভাঙ্গা আয় আল্লাহ সুন্দর পরিবেশের একটা বিল্ডিং হবে, শত শত না হাজার হাজার ছাত্র হবে। আল্লাহ এইভাবে কবুল করেন, যা চাইলাম তা কবুল করেন, যা চাইতে পারলাম না তাও আল্লাহ আমাদেরকে নসিব করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। দয়া করে।